জমিয়ে শীতের আমেজ বঙ্গে, জেলায় জেলায় স্বাভাবিকের নিচে রাত ও দিনের তাপমাত্রা। শীতের আমেজ বহাল রয়েছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশে। আগামী সাত দিন এরকমই থাকবে আবহাওয়া। সকালের দিকে হালকা কুয়াশা এবং পরে পরিষ্কার আকাশ। তবে মাঝে মধ্যে আকাশ কিন্তু মেঘলা দেখা যেতেই পারে, কিন্তু আকাশ মেঘলা থাকলেও আপাতত বেশ কয়েকদিন বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। তবে জানা যাচ্ছে আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা আরও দুই থেকে এক ডিগ্রি কমতে পারে। তো সুপ্রিয় সুধী দর্শক, আজকে হচ্ছে দশই ডিসেম্বর বুধবার। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নাম আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো চলুন আমরা জেনে নেব বিস্তারিত আগামী বেশ কয়েকদিনের আবহাওয়া। এই মুহূর্তে দক্ষিণ ভারতের ওপর মেঘ বা ঝঞ্ঝা কোনো রকমই নেই। আগামী কয়েকদিন আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এই অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত ছিল। তো এই মুহূর্তে একটি মেঘ নর্মাল মেঘে পরিণত হয়েছে এই ঘূর্ণাবর্তটি, এবং এখানে কিন্তু ঝড় বৃষ্টির কোনো রকমই আর সম্ভাবনা নেই। সুতরাং আমাদের এই মুহূর্তে গোটা ভারতবর্ষ কিন্তু পরিষ্কার রয়েছে এবং জাঁকিয়ে শীতের আমেজ। বেশ কিছু রাজ্যে শৈত্যপ্রবাহ জারি রয়েছে জানা যাচ্ছে ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে। তো এই মুহূর্তে চলে এসেছি আমাদের যে আমরা আপডেট দিয়ে থাকি পশ্চিমবঙ্গ বাংলাদেশ, তো সেই জন্যে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আবহাওয়া মোটামুটি পরিষ্কারই রয়েছে, কিন্তু আজকে বা আজকের পর থেকে নামতে চলেছে দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা, সেই সাথে বাংলাদেশেরও সর্বনিম্ন তাপমাত্রা। কিন্তু সেই মুহূর্তে দেখা যাচ্ছে যে একটু ধোঁয়াশা ধোঁয়াশা মেঘ কিন্তু দক্ষিণবঙ্গে রয়েছে। তবে এই মেঘটা খুবই ধোঁয়াশা, খুবই পাতলা মেঘ, এটা একদম উপর স্তরের মেঘ, যার কারণে উপর স্তরে কিন্তু স্যাটেলাইট থেকে ধোঁয়াশা দেখাচ্ছে, কিন্তু আমাদের সমতল ভূমিতে কিন্তু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া দেখা গিয়েছে আজকে। তো যাই হোক বন্ধুরা, চলুন এবার আমরা জেনে নিই আগামী কয়েকদিন বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা থাকছে বা কোথায় কোথায় মেঘলা ভাব পরিণত হতে পারে। তো আগামীকাল বৃহস্পতিবার, আগামীকাল বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা কমতে চলেছে। পাশাপাশি দক্ষিণবঙ্গ পুরোপুরি পরিষ্কার, বাংলাদেশ পুরোপুরি পরিষ্কার, উত্তরবঙ্গ পুরোপুরি পরিষ্কার। আগামী গত বেশ কয়েকদিনে যে আমরা ধোঁয়াশা ধোঁয়াশা মেঘ পেয়েছি, বৃষ্টি হবে বৃষ্টি হবে কিন্তু আমরা অনেক জানিয়েছি, কিন্তু সেই মুহূর্তে থেকে আগামীকাল থেকে আবহাওয়ার উন্নতি হচ্ছে, কোনো রকম কোনো সম্ভাবনা নেই। শুধুমাত্র বাংলাদেশে কয়েকটি জায়গায় মিলে একটু মেঘাচ্ছন্ন ভাব রয়েছে যদিও, তবে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকছে না বাংলাদেশের ক্ষেত্রেও। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, বাংলাদেশের সাময়িকভাবে মেঘের সঞ্চার ঘটলেও কিন্তু পরবর্তী সময়ে এই মেঘ একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে। সুতরাং আগামী বেশ কয়েকদিন কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আন্দামান ও নিকোবরের দ্বীপপুঞ্জের কাছে কিন্তু একটু মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে এবং বঙ্গোপসাগরে কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছে। তবে এই বৃষ্টি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ এবং মধ্য ভারত, দক্ষিণ ভারতে কোনো দিকেই কিন্তু যাবে না, একদম পুরোপুরি পরিষ্কার আবহাওয়া থাকবে আগামী বেশ কয়েকদিন। তো শীতের আমেজ বজায় থাকছে। তো নতুন করে কোনো রকম ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে একদমই নেই। তো যার কারণে আবহাওয়া পরিষ্কার, আসছে আরও জাঁকিয়ে ঠান্ডা শৈত্যপ্রবাহ।